Welcome back to All Education class. যারা ক্লাস টুতে পড়ো তাদের জন্য দ্বিতীয় পর্বে যে বইটি আছে সেইখান থেকে আমি একশো আট পেজের যে উচিত শিক্ষা যে গল্পটি আছে হাতির, সেটা তোমাদের আজকে পড়াবো। চলো তাহলে পড়া যাক। তোমরা যারা যারা আগের ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলি দেখে আসবে আমার চ্যানেলে, কারণ হচ্ছে আমি এই বইয়ের আগের চ্যাপ্টারগুলো পড়িয়ে দিয়েছি। চলো তাহলে উচিত শিক্ষা। এক ধরনের এক বনের ধারে একটি বড় আম গাছ ছিল। সেটি ছিল এক চড়াই পাখির খুব পছন্দের গাছ। বেশ নিরিবিলি বাস নিরিবিলিতে বাস করা যাবে দেখে চড়াই তার ডালে বাসা বেঁধে ডিম পেড়েছিল। যথাসময়ে তার ডিম ফুটে চারটি বাচ্চা বেরোলো। তখন এখনও তাদের চোখ ফোটেনি। চড়াই খুঁজে খুঁজে পেতে তাদের জন্য পোকাটা ফড়িংটা ধরে এনে খাওয়াতো। চড়াই খুঁজে পেতেই, ঠিক আছে, তাদের পোকা তারপর ফড়িং এনে খাওয়াতো। দেখতে দেখতে তাদের চোখ ফুটে ফোটে, খিদে পেলে কিচ কিচিমিচি করে ওঠে। মায়ের মন খুশিতে ভরে যায়। সে আরও বেশি করে বাচ্চাদের জন্য খাবার খুঁজে আনে। এইভাবে বেশ দিন কাটছিল। হঠাৎ একদিন বিশাল হাতি হেলে দুলে এসে দাঁড়িয়ে সেই আম গাছটার গোড়ায়। অনেকক্ষণ ধরে তার পিঠ চুলকাচ্ছিল, কিন্তু তার পছন্দ হচ্ছিল না। জাম গাছটা দেখে সে ওই সে সে সেই গাছে গা ঘষতে লাগলো। বেশ আরাম হলো আর জোরে জোরে পিঠ ঘষতে লাগলো গাছে। চড়াই চড়াইয়ের বাচ্চা চড়াইয়ের বাচ্চারা ভীষণ ভয়ে চমকে উঠতে লাগলো। চড়াই প্রথমে কিছু বুঝতে পারেনি, পরে দেখলো একটি বিশাল হাতি তার সাধের আম জাম গাছের গায়ে পিঠ ঘষছে, ঠিক আছে। তারপরে হচ্ছে আর গাছটাও খুব দুলছে। বিপদে বিপদ বুঝে সে চুপ চিৎকার করে উঠল, আর কি করছো, আরে কি করছো, থামো থামো, গাছের ওপর যে আমার বাসা রয়েছে। হাতি বলল, তা আমি কি করব, শীঘ্রই থামো, না হলে যে আমার বাসা ভেঙে যাবে। আমার বাচ্চারা বড্ড ভয় পাচ্ছে। হাতি হেসে বলল, তোর বাচ্চারা ভয় পাচ্ছে তো আমি কি করব? গর্তের মধ্যে লুকাতে যাব? চড়াই আকুতি মিনতি করে করে, তুমি আর গাছটাকে নড়িও না, আমার বাচ্চারা উড়ে উড়তে শেখেনি, উঁচু বাসা থাকে থেকে পড়লে মরে যাবে। হাতির পিঠে চুলকে খুব আরাম লেগেছিল, বলল, তাতে আমার কি? চড়াই যত না হচ্ছে মিনতি করে হাতির তত মজা পায়। সে সামনের গাছ নাড়িয়ে চলে চলে আর বলে, আমার খুব আরাম লেগেছে। হঠাৎ গাছটা ভীষণ ভীষণ দূরে উঠল। চড়াই কচি বাচ্চারা তাদের দুর্বল ডানা ঝাপটে ঝাপটে চেঁচাচে চেঁচা করতে লাগলো। আর চড়াই খুব রাগ হলো। সে মিনতি করা ছেড়ে তক্ষুনি সরে হাতিকে বলল, এই শেষবার বলছি, এক্ষুনি থামো, নইলে নইলে হাতি সে বলল, নইলে কি? নইলে তোমার মস যে না হলে তোমাকে পস্তাতে হবে। তোর মতো পুচকি পাখি আমার কিছু করতে পারবে না। দেখবে কি করতে পারি? দেখতে চাও? দেখতে তো চাও? এই দেখো, আরও জোরে জোরে তোর গাছ নড়াচ্ছি। বল সে সত্যি গাছে উঠলে মারে, ঠিক আছে, বল সে সত্যিই গাছে ঠেলা মারে। হ্যাঁ, চিৎকার করে উঠে চড়াই, দাঁড়াও, কি করে তোমার জব্দ করতে পারি দেখাচ্ছি। বলে সে ফুরুত করে হাতির কুলোর মতো একটা কানে ঢুকে পড়লো। তারপর সেখানে ডানা ঝাপটে উড়ে আর ডানা ঝাপটে উড়ে তাকে ঠোকরায়, কানের মধ্যে ঢুকে পড়লো, দিয়ে সে তার মধ্যে ঠোকরাচ্ছে, বুঝতে পেরেছো? যন্ত্রণায় হাতি চিৎকার করে ওঠে, মাটিতে শুয়ে পড়ে, মাথা ঘষে ঘষে চড়াইকে মারতে চেষ্টা করে, কিন্তু তা পারবে না, চড়াই তো রয়েছে তার কানের ভেতরে। কাতরাতে কাতরাতে হাতি বলে, বড্ড লাগছে আমায়, তুমি শীঘ্রই বেরিয়ে এসো আমার কান থেকে, লক্ষ্মী বোনটি আমার। কানের ভেতর থেকে চড়াই বলল, তাতে আমার কি, এখানে উঠতে আমার ভালোই লাগছে। না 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 বোনটি, তুমি আমাকে বাঁচাও, আমি আর কখনো গাছ নড়াবো না, আমার অন্যায় হয়েছে, হয়ে গেছে, এবার এবার এবারটা তুমি আমাকে মাফ করে দাও। চড়াই বলল, ঠিক বলেছ। হাতি হাতি বলল, ঠিক।
চড়াই এবার হাতির কান থেকে বেরিয়ে এসে হাতির পাঞ্জুরায় গাছের ডালে নিজের বাচ্চাদের কাছে গিয়ে চড়াই বলল, গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, মনে রেখো ছোট্ট প্রাণীরাও কিছু ক্ষমতা রাখতে পারে। হাতি বলা বলেই উচিত শিক্ষা হয়েছিল, হাতির ভালোই উচিত শিক্ষা হয়েছিল, তাই চিরকাল মনে রাখবে বলে হাতি সেখান থেকে দ্রুত চলে যায়। ভালো লাগলো আজ তোমাদের গল্পটি? চলো তাহলে কোশ্চেন অ্যান্সারগুলো করা যাক।